মানুষ কিছু খবিশ করছে, তাদেরকে উচিত শিক্ষা দিতে আমরা দ্বিতীয়বার ভাববো না। একটা মানুষ কতটা বাজে, কতটা বাজে প্রকৃতির হতে পারে, সেই প্রমাণটা আমরা নিজ চোখে দেখেছি। আট বছরের মেয়ে যদি রাস্তায় ধর্ষিত হয়ে পড়ে থাকে, তাহলে তোমার আমার মা বোন কিভাবে নিরাপদে বাড়ি ফিরবে? কলেজ থেকে হোক, কোনো ইউনিভার্সিটি থেকে হোক, কিংবা কোনো টিউশনি থেকে হোক, কিংবা স্কুল থেকে হোক, তাদের নিরাপত্তা কে দেবে? সরকার? হ্যাঁ, আরে সরকার যদি নিরাপত্তা দিতই না, তাহলে আরজিকরের ঘটনাটা এতদিন কবে মীমাংসা হয়ে যেত। তবে মীমাংসা বলতে কোনো কিছুই নাই। সরকার কোনো দিন যে অন্যায়কারী তাকে শাস্তি দিতে পারবে না। আর কিছু মানুষ আছে, তারা প্রতিনিয়ত বলেই থাকে যে যেসব মেয়েরা পর্দা করে না, পর্দা করার পর্দা না করার কারণে আজকে সমাজে এত ধর্ষিত হচ্ছে, এত ধর্ষণ বাড়ছে, এত কুকাম বাড়ছে, এত ঘৃণ্য কাজ হয়েছে সমাজে। এটা বড় কথা নয়, এটা তো বড় কথাই, তার থেকে বড় কথা আট বছরের মেয়েটার কোনো দোষ ছিল না। আট বছরের মেয়েটার কোনো অন্যায় ছিল না, তবু তার লাশটা জঙ্গলে পড়ে থাকতে হয়েছে। তাহলে এখানে তুমি কার দোষ দেওয়া? না পর্দা করার দোষ ছিল, না সমাজের মানুষের দোষ দেবা? এখানে কারো কোনো দোষ নেই। দোষ প্রত্যেকটা মানুষ দোষটাকে নিজেকে বার করতে পারতে, দোষটা কার? দোষটা এমন কিছু নয় যে তোমার চোখের সামনে যে অন্যায় কাজ করবে, আমি তাকে বলবো তুমি নিজে হাতে শাস্তি দাও। তুমি যদি পিছু পা হও, আজ আমার অন্যায় হয়েছে, কাল তোমার হবে। অন্যায় যে করবে তাকে সামনাসামনি শাস্তি দাও। কে আইন কবে কি বলবে, আইন কবে শাস্তি দেবে, এই কথাটা তোমার যদি মাথায় থাকে, প্রতিনিয়ত ধর্ষিত হবে, প্রতিনিয়ত খুনোখুনি হবে, প্রতিনিয়ত অত্যাচার হবে, নিস্তব হবে না। চোখের সামনে যদি এরকম কোনো অন্যায় যদি কেউ করে থাকে, সে যেই হোক না কেন, তাকে গর্দনটা কেটে তার বাড়ির সামনে ঝুলিয়ে দিয়ে আসাটা মানুষের পরিচয়। আর আইন কি শাস্তি দেবে? আইন শাস্তি দেবে না, আইন কিছুই করতে পারবে না। মেয়েটাকে এমনভাবে নৃশংসভাবে ধর্ষণ করেছিল, তা বলারও নাই, দেখারও নাই। তবে আমার একটাই বার্তা, প্রত্যেক মুসলিম কিংবা প্রত্যেক হিন্দু, এটা কোনো ব্যাপার নাই, কোনো ধর্ম নিয়ে কথা আমি বলছি না, প্রত্যেক মানুষের মনে এই প্রশ্নটা জাগার দরকার। এই যে ধর্ষিত, এই যে ধর্ষণ, এই যে নোংরা কাজ কিছু অমানুষ, কিছু খবিশ করছে, তাদেরকে উচিত শিক্ষা দিতে আমরা দ্বিতীয়বার ভাববো না। এমনভাবে তাদেরকে, নির্মমভাবে তাদেরকে অত্যাচার করতে হবে, এমনভাবে তাদেরকে শাস্তি দিতে হবে যা গোটা বিশ্ব মনে রাখে।